কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরায় এখলাস পড়ে তিনবার এই তিনবার সুরায় এখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন চল্লিশ দিন মারে কোথায় দাফন করছেন বাফারে কোথায় দাফন করছেন অধস্থ নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল সন্তান এটারে কোথায় রাখিয়ে এসছেন প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন না পাইলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন যাইয়া সর্বপ্রথম কবর জারাতের দোয়া পড়বেন না প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন তাকাই নিজের মনের তসকিল করবেন ও মহন আজকে তোর আব্বা তোর মা তোর ভাই তোর বন্ধু তোর ছেলে তোর বিবি আজকে এই সাড়ে তিন হাত মাটির নিচে শুইয়া রইছে এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না সুখে আছে না দুঃখে আছে জানিস না মন আগামীকাল তুই মৃত্যু তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর যত এরকম সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না আল্লাহর কাছে কি নিয়ে যাবি মুখ কেমনে দেখাবি মো খোদা দেখা না একদিন মো খোদা কহে না একদিন কবর মেহোগা না একদিন রগ রগ সে নিকালি যায়গি তু রুহের রগ রগ সে নিকালি যায়গি তুজি পেয়ে একে দিন খাকে ডালি যায় মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব চোখের ফানি জর জর করি ফিরতে শুরু করবো এইবার কবর জয়ারাতের দোয়া পড়েন লানা ওয়া আসসালাম কুবুরুল্লাহনাস্র ও মুসলমান ভাইয়েরা মনে কষ্ট নেবেন না আমরা অনেক হতবাগা মুসলমান আছি কবর জয়ারাতের দোয়াটাও মুখস্থ জানি না ওলামাই ক্যারামদের থেকে ইমাম সাহুজুরের থেকে মোহাজেন সাহুজুরের থেকে মাদ্রাসার মদাররেস ওলামাই ক্যারামের থেকে মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নেবেন লেখি এটারে মুখস্থ করবেন আসসালাম আলাইকুম ইয়াহ কবুর বিল আসর। আরেকটা আছে এটা একটু শক্ত টাইপের এটা ফাইতেন নয় এটা সোজা আছে এটারে মুখস্থ করে লইবেন তারপরে এবার আউজু বিল্লা বিসমিল্লা পড়ি কমপক্ষে একবার আলহামদুর শরীফ পাঠ করবেন কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করবেন কমপক্ষে সাতবার এগারোবার দরুদ শরীফ পড়বেন এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন এ আল্লাহ আমি যে তোমার তালাবাদ করলাম আমি যে সুরায় ফাতেয়া পড়লাম সুরায় এখলাশ পড়লাম দরুদ শরীফ পড়লাম এগুলার স্বভাব দয়া করি আমার আব্বার রু হেরু পরে পৌঁছাইয়া দাও আমার মায়ের রু হেরু পরে পৌঁছাইয়া দাও ও বেরা দোস্তা বাবেরা কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সূরে এখলাস পড়ে তিনবার এই তিনবার সূরে এখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন চল্লিশ দিন তাহলে তিন নম্বর মেডিসিন কি জেয়ারাতের কবর কবরের জেয়ারাত কবরের জিয়ারাত চার নম্বর মেডিসিন হইল মৌতের চিন্তা চার নম্বর মেডিসিন কি মৌতের মৌতের স্মরণ মৌতের স্মরণ রসুল আক্রম সাল্লি সাল্লাম বলেন তিল জিক্রাহ ও দুনিয়ার মানুষেরা তোমরা বেশি বেশি মৃত্যুরে স্মরণ করো কেমনে স্মরণ করিবা আমার পিসাবুজুর রহমতুল্লাহ হজরত মৌলানা শাহ জমির উদ্দিন নানুপুর রহমতুল্লাহ বলতেন বাবারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার একটা পদ্ধতি যতবার গর থেকে বাইর হইবা শেষ বাইর হওয়া মনে করিবা নিজের নিজে বুঝাইবা ও মন এই যে বাইর হলি ঘর থেকে আর মনে হয় জিন্দা এই ঘরে তুই প্রবেশ করতে পারবি না যতবার ঘরে ঢুকবা এতবার মনকে বুঝাইবা ও মন এই যে ঘরে ঢুকলি আর বুঝি জিন্দা এই ঘরের থেকে তুই বাইর হইতে পারবি না যতবার খানা খাইলেন শেষ খানা মনে করবেন যতবার গোসল করলেন শেষ গোসল মনে করবেন যতবার নামাজ পড়লেন শেষ নামাজ মনে করলেন ও দোস্তাব আজকে যে আসার নামাজ জামাতে পড়ি আমরা এইখানে বসছি এই মাহফিলে কথা বলতেছি কথা শুনতেছি ওরে ফজর পর্যন্ত জিন্দা থাকমু যে কী বরসা আছে বলেন না এই মাহফিল এই মাহফিল এই বসা এই নামাজ আমার জীবনের শেষ নামাজ হইতে পারে এরকম সব কাজের শেষ কাজ মনে করিবেন তাহলে মৃত্যুরে আর ভুলবেন না আর মৃত্যুরে যেই মানুষে না ভুলে সেই মানুষ আল্লাহর নাফরমানি করতে পারে না আল্লাহর হুকুম পালন না করি পারে না আল্লাহ আকবা একটা পদ্ধতি মৃত্যুরে বেশি বেশি করে স্মরণ করার আরেকটা পদ্ধতি হইল রাত্রে যে ঘুমাইতে যাবেন ঘুমের বিছানায় শুবেন শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না যতক্ষণ ঘুম না আসে কি করবেন দরজা বন্ধ করলেন রুমের দরজা বন্ধ করলেন বাত্তি নিবাইলেন লাইট অফ করলেন এবার হাত ফাঁগুলারে সোজা করেন হাত ফাঁগুলারে সোজা করি চক্ষু বন্ধ করেন চক্ষু বন্ধ করি নিজের নিজে কন মনে মনে ও মন মনে কর এটা তোর রুম না এটা তোর কবর এটা তোর কি কবর ও মন এখন তো ডাইনিভামে আশেপাশে তোর কেউ নেই অন্ধকার এই রুমটা যদি তোর কবরে পরিণত হয় অর্থাৎ আজকের রাত্রের গুমের থেকে কাল সকালে যদি তুই জিন্দা উঠতে না পারস গুমের ভিতরে যদি তোর মরণ আসি যায় তাহলে আগামীকাল সকালে তুই তো কবরে যাইতে হবে আল্লাহর সামনে মুখ দেখাইতে হবে আল্লাহর হাবিব জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ও সাথে কবরের মধ্যে তোর দেখা হবে রসুল তোর দিকে তাকাইয়া থাকবে তুই রসুলের দিকে তাকাইয়া থাকবি এমনি অবস্থায় ফেরেস্তায় তোর জিজ্ঞাসা করবো ও মুর্দা এই যে পশ্চিম দিকে একটু তাকাও এই মানুষটাকে মান হাজার রাজুল্লাহ দিব এই সাফি এটার সিননী আছে। তোমাদের কাছে ফাটানো হয়েছিল এই লোকটারে এখন মুর্দা যদি নেক্কার হয় মুর্দা যদি দিনদার হয় মুর্দা যদি আশা রসুল হয় এমনি করি একবার তাকাইয়া এইবার ফেরস্তার ঠেলবো ফেরেস্তার করবো ও দূরে সরে যাও তোমাদের দুইটা প্রশ্নের উত্তর তো ঠিক ঠিক ভাবে দিছি মার রু কা এই প্রশ্নটার উত্তর একটু ফরে দিমু আগে আমি বন্ধুর চেহারাটা একটু মন ভরিয়া দেখিল জুদা লজ্জতে দিদারে জুদা হেসে জুদা লজ্জতে লজ্জাতে দিদারে যুদা কুচায়ে জুদা যুদা কি বাজারে জুদা আল্লাহ মনকে বুঝাবেন এই সুই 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 মনের বুঝাবেন মরণের কথা স্মরণ করিবেন আমার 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 হুজুর কয় এইভাবে প্রতি রাত্রে মরা কাবা এ মওত করবেন মওতের মোরা কাবা মওতের মোরা কাবা প্রতি রাত্রে করবেন তো দেখবেন এক সেকেন্ডের জন্য আপনি মৃত্যুর কথা বলবেন না মানুষ মৃত্যুকে যত বেশি স্মরণ করে তত বেশি তার কলব পরিষ্কার হয় তত বেশি তার কলবের সফাই হয় তত বেশি তার কলবের এসলা হয় কয়টা মেডিসিন কয়টা এক নম্বর কোরআন তালাবাত এক নম্বর কি আসেনি এখন আসেনি সমাজে নাই আরে একটু আত্মসমালোচনা করি এই সাধারণ মানুষ পাবলিক যারা ওনাদের কাছে তো নাই নাই আমরা যারা খাস আছি বিশেষ আছি আমাদের কাছে অত নাই আমাদের কাছেও মাদ্রাসার প্রতিগুন হোলা হোলায় শুধু খালি যাতে অঙ্গ তেলাবাত করে হ্যাফ জাখানার হোলাগল কিতাবখানার হোলাগল এখনও পর্যন্ত এগুনের কাছে কিছু তেলাওয়াত আছে আর বাকি তেলাবাত নেই কোরআন কেরাম ফজর নামাজের পরে যারা কোরআন শরীফ তালাওয়াত জানেন একটা রুকু হইলিও একটা ফিস্টা হইলও কোরআনতলাবাদ করি তার পরে কাজে বাইরে কোরআনতালাবাদ করবেন এক নম্বর মেডিসিন দুই নম্বর মেডিসিন আল্লাহ জিকির আল্লাহর জিকির উঠকে বৈঠকে চলায় ফেরায় সব জায়গায় হ্যাঁ লাই আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 এইভাবে আল্লাহ জিকির তিন নম্বর মেডিসিন কি কবরের জারাত কবরের জয়ারাত সাত নম্বর মেডিসিন মৌতের শরণ মৌতের শরণ আল্লাহ ফাকবুল আলমিন এই অল্প স্বল্প কিছু কথা ফেস করলাম আমি নিজেই তো রুগী আপনার করে কে চিকিৎসা করবো গুয়াহাটি